নমস্কার বন্ধুরা এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। Indrajit Tutorial-এ তোমাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আমি টেন্স নিয়ে তোমাদের সামনে আলোচনা করছি এবং টেন্সের অনেকগুলো আমি পর্ব দিয়েছি বা পার্ট দিয়েছি। আজকে আমরা 10তম অর্থাৎ পার্ট 10-এ আছি। এই পার্ট 10-এ বন্ধুরা আমি তোমাদের সামনে আলোচনা করতে এসেছি Future Tense নিয়ে। হ্যাঁ বন্ধুরা, Future Tense। এর আগের পার্টগুলোতে তোমরা প্রেজেন্ট টেন্সের যে চারটি ভাগ, পাস্ট টেন্সের চারটি ভাগ, সমস্ত পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা হয়েছে। আশা করি তোমরা ভালো করে এবং মন দিয়ে শুনেছ। তো আজকেও আমি তোমাদের সামনে Future Tense নিয়ে আলোচনা করতে এসেছি। তো বন্ধুরা, শুরু করা যাক তাহলে। দেখো বন্ধুরা, Future Tense মানে ভবিষ্যৎকাল, এটা সকলেই আমরা জানি। তো সংজ্ঞা দেখো, সংজ্ঞা আমি সম্পূর্ণভাবে আমার মতো করে আমি একটু দিয়েছি, আশা করি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। তোমরা দেখো, দেখো সংজ্ঞাইতে বলছে ভবিষ্যৎকালে কোনো কাজ হইবে, হইতে থাকবে, দীর্ঘ সময় ধরে হইতে থাকবে, এইরূপ বোঝালে ভার্বের যে টেন্স হয় তাকে Future Tense বলে। হ্যাঁ বন্ধুরা, সংজ্ঞাটা আমি আরেকবার বলছি তোমাদের সুবিধার্থে। ভবিষ্যৎকালে কোনো কাজ হইবে, হইতে থাকবে বা দীর্ঘ সময় ধরে হইতে থাকবে, এইরূপ বোঝালে ভার্বের যে টেন্স হয় তাকে Future Tense বলে। তো Future Tense কাকে বলে আমরা জানলাম বন্ধুরা। Future Tense-কে বেসিক্যালি চার ভাগে ভাগ করা যায়। দেখো, এক নম্বরে বন্ধুরা রয়েছে ফিউচার ইনডিফিনাইট, যেটাকে আমরা সিম্পল Future Tense বলে থাকি। দু নম্বর বন্ধুরা দেখো ফিউচার কন্টিনিউয়াস, তিন নম্বরে বন্ধুরা ফিউচার পারফেক্ট, চার নম্বরে বন্ধুরা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। এই চারটি ভাগে ভাগ করা যায় Future Tense-কে। এরপরে বন্ধুরা প্রত্যেকটা টেন্স সম্পর্কে আমরা আলোচনা করব এবং সেটা পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের যাতে বুঝতে সুবিধা হয় তার জন্য। যেমন একে রয়েছে ফিউচার ইনডিফিনাইট বা সিম্পল ফিউচার, সেটা দিয়ে আমরা শুরু করব। তারপরে রয়েছে ফিউচার কন্টিনিউয়াস, ফিউচার পারফেক্ট এবং ফিউচার পারফেক্ট সম্পর্কে আমরা আলোচনা করব।